টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে বাংলাদেশের ১১টি জেলার নিম্নাঞ্চল। দেশে এক সপ্তাহ ধরে যে ভয়াবহ বন্যা চলছে, তাতে সব মিলিয়ে ৭৭ উপজেলার ৫৮৪ ইউনিয়নে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৯ লাখ পরিবারের ৪৫ লাখ মানুষ। এই বন্যা আক্রান্ত অঞ্চলের কৃষকদের পাশে দাঁড়িয়েছে চীনা প্রতিষ্ঠান নিউ হোপ ফিডমিল বাংলাদেশ। মঙ্গলবার কুমিল্লা, নোয়াখালী ও ফেনী জেলায় ত্রাণ সহায়তা দেয় কোম্পানিটি। বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলের নিউ হোপের ডিলারদের মাধ্যমে ৫৫০ কৃষকের হাতে এই ত্রাণ তুলে দেন কোম্পানির কর্মকর্তারা। এবারের বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ হিসেবে ১২ লাখ টাকার খাবার পানি, দুধ, বিস্কুট দেন বিশ্বজুড়ে খ্যাত চীনের এই শীর্ষ কৃষি শিল্প প্রতিষ্ঠান। এবারের বন্যায় নিউ হোপের হাজার হাজার কৃষক, ডিলার, শতাধিক নতুন ব্যবসায়ীর ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। এছাড়া নিউ হোপের ৫০০-র বেশি পোল্ট্রি ফার্ম এবং শতাধিক মাছের ঘের ভেসে গেছে বন্যার পানিতে।
এই মাছের চাষ করি। আমার ১৭টা পুকুর, বিশেষ করে আমার একটা পুকুরেও মাছ নাই। আমি আজকে ৮ বছর নিয়োগ কোম্পানির সাথে কাজ করি, ওইখান থেকে ফিড খাওয়াই। এখন আমার কাছে যে ডিলার প্রায় ৩৫ লাখ টাকার মতো পায়। আমার প্রায় ৭৫ লাখ টাকার মতো মাছ ছিল, এখন কোনো মাছে নাই।
তো সমস্ত পুকুরে আমার তেলাপিয়া ছিল 30,000, পাঙ্গাস ছিল 30,000, অন্যান্য মাছ জাতি মাছ ছিল প্রায় 200 মনের মতো, ছোট বড় মিলে সমস্ত কিছু ভাসি চলে গেছে, কোনো কিছু নাই। এখন আমাদেরকে যদি ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করতে হয় তাহলে তো এই আমাদের নিউ হোপ কোম্পানি যদি আমাদেরকে সর্ব সহযোগিতা করে, সবাইকে, আমাকে নয় শুধু আমাদের সবাইকে যদি সর্ব সহযোগিতা করে, তাহলে আমরা ভবিষ্যতে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবো।
আমরাও নিঃস্ব হয়ে গেছি। এখন কোম্পানি আমাদের দিকে যদি একটু হেল্প করে তাহলে আমরা আবার রুখে দাঁড়াইতে পারি। কিছু কিছু কোম্পানি তো আমাদেরকে খবর হল না, আমাদের নিউপের কোম্পানি তো আমাদের পাশে আই একটু হইলেও খাড়াইছে যে আপনারা কোন সুখে দুঃখে আছেন, কি কি করতে আছেন, সবাই তো কোম্পানি আমাদের সবাই কোম্পানির যত ম্যানেজমেন্ট দায়িত্বে আছে সবাই আইছে।
প্রাথমিকভাবে ত্রাণ সহায়তার পরও আরও কীভাবে কৃষকদের পাশে থাকা যায়, তাদের কীভাবে সহযোগিতা করা যায় সেই কথা ভাবছে প্রতিষ্ঠানটি।
Then I think our company will
আমরা সরাসরি বন্যা কবলিত এলাকা ঘুরে ক্ষতিগ্রস্ত কৃষকের কথা শুনেছি, তাদের বর্তমান অবস্থা সম্পর্কে জেনেছি। আজকের এই ত্রাণ সহায়তার পর পরবর্তীতে আমরা ফিড পলিসি থেকে শুরু করে কারিগরি সেবা, এমনকি কৃষক ও ডিলারদের তাদের বাড়ি পুনর্নির্মাণে সহায়তা করার কথা ভাবছি।
What we are able to do, then we'll Try our best to do it.
প্রতি বছরই বাংলাদেশের দুর্যোগময় পরিস্থিতিতে এদেশের মানুষের পাশে থেকেছে চীনা প্রতিষ্ঠান নিউ হোপ। সেই ধারাবাহিকতায় এবারও পাশে দাঁড়িয়েছে প্রতিষ্ঠানটি। সামনের দিনগুলোতেও চীন ও বাংলাদেশের বন্ধুত্ব অটুট রাখতে পাশে থাকার আশ্বাস সংশ্লিষ্টদের।
孟加拉比较困难的。
চীন ও বাংলাদেশের দীর্ঘ ঐতিহাসিক বন্ধুত্ব রয়েছে। আমরা অতীতে একসাথে অনেক কিছু অর্জন করেছি। তাই বাংলাদেশের এমন দুর্যোগময় সময়ে কৃষকদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে আমরা ত্রাণ সহায়তা দিচ্ছি। ডিলার ও কৃষকদের এই দুর্যোগময় পরিস্থিতিতে বেঁচে থাকতে এবং বিপর্যয় জয় করতে সহায়তা করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব।
১৬ বছর ধরে বাংলাদেশে কাজ করছে নিউ হোপ ফিড মিল বাংলাদেশ। এ দেশে উচ্চ প্রযুক্তি ব্যবহার করে মাছ, মুরগি ও গরুর মানসম্মত খাবার তৈরি করে এই প্রতিষ্ঠান। বাছাইকৃত ও উৎকৃষ্ট মানের কাঁচামাল, ব্যাকটেরিয়ামুক্ত উৎপাদিত ফিড এই কোম্পানি থেকে পৌঁছে যায় বাংলাদেশের আনাচে কানাচে। Afrin Mim, CMG Bangla.